যমুনা গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি যমুনা গ্রুপের নিয়োগ নিয়ে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যমুনা গ্রুপ। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তর পত্রিকায় 11 আগস্ট 2025 তারিখে। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে। পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার। পদের সংখ্যা হচ্ছে 100 জন। কাজের ধরন হচ্ছে সেলসে ইলেকট্রনিক্স পণ্য সেলস করতে হবে। কর্মস্থল হবে সিলেট, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা ও রংপুর জেলায়। কাজের পরিধির ক্ষেত্রে বলা হয়েছে উপজেলা ভিত্তিক সাব ডিলার সেকেন্ডারি সেলস, নির্ধারিত উপজেলায় গ্যাপ মার্কেট ভিত্তিক রিটেলার সাব ডিলার নিয়োগ। দায়িত্বাবলী হচ্ছে রুট প্ল্যান অনুযায়ী নির্ধারিত এলাকায় খুচরা ও পাইকারি বিক্রেতাদের কাছ থেকে পণ্যের অর্ডার সংগ্রহ করা, পরিবেশক ও বিক্রেতাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা ও মুনাফা বৃদ্ধিতে সহায়তা করা, দৈনিক মাসিক লক্ষ্যমাত্রা অর্জন করা। কমপক্ষে এইচএসসি পাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস বা সমমানের পাশে আপনি আবেদন করতে পারবেন। সেকেন্ডারি সেলসে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা লাগবে। ইলেকট্রনিক্স পণ্য বিক্রয়ে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ফিল্ড অফিসার পদে বেতন দেওয়া হবে 17,000 টাকা থেকে 19,000 টাকা করে। টিএডিএ সহ সেলস কমিশন প্রদান করা হবে। অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে ঈদ বোনাস, বিভিন্ন ধরনের পেশাদারি প্রশিক্ষণ, পদোন্নতি, বার্ষিক বেতন বৃদ্ধি সুযোগ। সরাসরি সাক্ষাৎকারের তারিখ ও স্থানগুলো হচ্ছে দৈনিক যুগান্তর, সিলেট ব্যুরো অফিস। সাক্ষাৎকারের তারিখ 16 আগস্ট 2025 শনিবার। সাক্ষাৎকারের স্থান নবমতলা, blue water shopping city, Zindabazar, Sylhet. সাক্ষাৎকারের স্থান দৈনিক Jugantor, Mymensingh bureau office, Aziz plaza, Dhansiri restaurant সংলগ্ন, 9/1 সিকে ঘোষ রোড, ময়মনসিংহ। সাক্ষাৎকারের তারিখ 18 আগস্ট 2025 সোমবার। সাক্ষাৎকারের স্থান দৈনিক Jugantor, Chattogram bureau office, Karnaphuli tower, ষষ্ঠতলা, 63 SS Khaled road, Kazir Deuri, Chattogram. সাক্ষাৎকারের তারিখ 21শে আগস্ট 2025 বৃহস্পতিবার।
সাক্ষাৎকারের স্থান যমুনা গ্রুপ প্রধান কার্যালয়, যমুনা ফিউচার পার্ক, ক 244, কুড়িল প্রগতি সরণি, বারিধারা, ঢাকা 1229। সাক্ষাৎকারের তারিখ 23 ও 30শে আগস্ট 2025 শনিবার। সাক্ষাৎকারের স্থান দৈনিক যুগান্তর বরিশাল ব্যুরো অফিস, 5 নম্বর প্যারারা রোড, তৃতীয়তলা, বরিশাল। সাক্ষাৎকারের তারিখ 25শে আগস্ট 2025 সোমবার। সাক্ষাৎকারের স্থান দৈনিক Jugantor Bogura bureau office, Jamil shopping centre, তৃতীয়তলা, room number 9, Baragola, Bogura. সাক্ষাৎকারের তারিখ 28শে আগস্ট 2025 বৃহস্পতিবার। সাক্ষাৎকারের স্থান দৈনিক যুগান্তর কুমিল্লা ব্যুরো অফিস, সোনারতরী, কুমিল্লা, রাজগঞ্জ বাজার, তৃতীয়তলা। সাক্ষাৎকারের তারিখ 2 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, যাদের এই জেলাগুলো কাছাকাছি জেলা হবে যেটা, সেটাখানে গিয়ে আপনি সরাসরি সাক্ষাৎকার দিয়ে চাকরি পেতে পারেন। সাক্ষাৎকারের সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে সাথে নিয়ে যেতে হবে, অর্থাৎ আবেদনের নিয়মাবলী হচ্ছে আগ্রহী প্রার্থীদেরকে জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের মূল কপি ও ফটোকপি সহ নির্ধারিত তারিখ ও স্থানে সশরীরে উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকার প্রদানের জন্য অনুরোধ করা যাচ্ছে। যোগাযোগের জন্য একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা প্রয়োজনে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়াও প্রতি শনিবার হেড অফিসে ফিল্ড অফিসার পদে নিয়োগ চলছে। সকাল 10 ঘটিকায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ আপনারা প্রতি শনিবার সকাল 10টা থেকে গিয়ে এই পদে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।